হে আল্লাহ, সারা বিশ্বে আপনি রহমত নাজিল করুন, হেফাজত করুন সবাইকে, আমিন। ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল দেশ, নেটবিহীন আমরা আছি এ কেমন দেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আমরা তেমন ভালো নাই, তারপরও আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika বলছি, প্রাণের শহর ঢাকা থেকে। যদিও কিছুদিন ধরে প্রাণের শহর আর প্রাণের শহর নেই। দুপুরের রান্না টান্না গুছিয়ে নেটবিহীন দুনিয়ায়, নেটবিহীন আমাদের ঢাকার প্রতিটা মানুষ কিভাবে ছাদে শেষ বিনোদনটুকু নিচ্ছে, ছাদে সবার সাথে একাকিত্ব হয়ে যাচ্ছে সবাই সবার সাথে, আজকে তাই শেয়ার করব। এমনই ডিজিটাল দেশে বাস করছি। মা মারা গেছে, ছেলের কাছে, একমাত্র সন্তানের কাছে সেই খবরটুকু দিতে পারিনি যে ভাই দুনিয়াতে আর মা নেই। এর চেয়ে কষ্ট একটা সন্তানের কাছে আর কি হতে পারে জানি না। জানি না এমন কতটা কষ্ট বিগত দিনকে কিভাবে কাটিয়েছেন। আমার বোনের এক খালাতো শাশুড়ি মারা গেছে, খালাই শাশুড়ি, একমাত্র ছেলে সৌদিতে থাকে। উনি মারা যাওয়ার পর তাকে জানানো পর্যন্ত হচ্ছে না, জানাতে পর্যন্ত পারছে না যে তোমার মা আর বেঁচে নেই, একমাত্র সন্তান দেশের বাইরে। উপায় অন্তর না পেরে কিছু কোনো রকমে ঢাকা একটু খবর দিয়েছে যে তোমরা যদি পারো অন্তত তার সন্তানকে জানিয়ে দাও যে তার মা নেই। নেট থাকলে, হয়তো ইন্টারনেট থাকলে, সে ডিজিটাল বাংলাদেশের ডিজিটালটা যদি থাকতো, হয়তো মা চলে যাওয়ার সে দৃশ্যটুকু একটু হলেও ভিডিও করে দেখতে পারত। হয়তো জানাজার শরিক হওয়া যাবে না ঠিকই, কিন্তু শেষ মুহূর্ত মা যদি চলে যায় সে দৃশ্যটা প্রতিটা সন্তান এক মুহূর্তের জন্য হলেও দেখতে চায়। তেমনি আমার ওই ভাইটা হয়তো আকুতি পাকুতি করছে, তারপরও জানানো যাচ্ছে না যে তার মা মারা গেছে। আমরা এমনই একটা দেশে বাস করছি। তারপরে বলে নিচ্ছি, দুপুরে যে রান্নাগুলো করবো এর মধ্যে আমি বরবটি ভর্তা তৈরি করে নিচ্ছি। দেশ যেমনই চলুক না কেন, খাওয়া দাওয়া কোনো কিছু দিতে যেন কমতি নেই। আর যারা নিম্ন আয়ের মানুষ আছেন, আমি অনেকেই শুনেছি যারা আবার প্রিপেড কার্ড ব্যবহার করছেন বিদ্যুৎ বিলের জন্য, অনেকের বাসায় বিদ্যুৎগুলো চলে গেছে, কার্ডে আর টাকা ঢোকানো যাচ্ছে না। যেহেতু মোবাইলে টাকা ঢোকানো যাচ্ছে না, কার্ডেও টাকা ঢোকানো যাচ্ছে না, এই গরমে অস্থির হয়ে তারা বাসায় বাস করছে। কেমন আছে তারা? দেশটাই যদি এতই স্বাধীন, বাংলা নিয়ে এতই স্বাধীনতা নিয়ে এতই স্বাধীন হয়েছি আমরা, আমরা এখন বিদ্যুৎবিহীন আছি। আমাদের কিছু আত্মীয় এরকমই বিদ্যুৎবিহীন আছে, কারণ কার্ডে এখন আর বিদ্যুৎ ঢোকানো যাচ্ছে না। আর দেখেন, সেই এখন মানুষ ছাদে যাওয়া ভুলে গিয়েছিল, ছেলেরা বা রাস্তায় খেলাধুলা করতে ভুলে গিয়েছিল। ডিজিটাল বাংলাদেশ পেয়ে সব যেন সেই নেটের মাধ্যমে মোবাইল এবং কম্পিউটারের ভিতরেই ছিল। অস্থির সেই অস্থির জায়গাটুকু আজ যেন কোথায় মলিন হয়ে গেছে। নেট নাই তো কোনো কাজকর্ম কিছুই নাই। সবাই বিনোদনের একমাত্র বাহন হিসাবে, একমাত্র স্থান হিসাবে এখন যার যার ছাদটি বেছে নিচ্ছে। অনেক বাসায় হয়তো ছাদে ওঠাও মানা, আর যাদের ছাদে ওঠা মানা নেই, দুপুরের পর পরই দেখা গেছে প্রতিটা ছাদে ছাদে সবাই লোকজনের আনাগোনা, ছেলে বুড়ো থেকে শুরু করে সবাই, যেন কোথাও কি হারিয়ে গেছে, কোথাও কি পাচ্ছে না, সে অস্থিরতা একটু হলো কাটানোর জন্য সবাই ছাদে ভিড় করছে। জানি না আপনাদের অবস্থা কেমন হচ্ছে। আবার আমাদের বাসার টিভিটা নষ্ট, যে কোথাও কোনো একটু খবর নিব, কারো কোনো খবর মোবাইলে রিচার্জ করতে পারছি না, খবর দেখতে পারছি না। ওয়াসিফের আব্বু মাঝে মাঝে নিচে নেমে যাচ্ছে কোনো দোকানে যে একটু খবর শোনার জন্য, দেশের কি অবস্থা। এই হয়েছে আমরা বাংলাদেশে বাস করছি, এই হয়েছে আমার যে ডিজিটাল দেশ, আমাদের স্বাধীন দেশ, আমরা স্বাধীনতা অর্জন করেছি মাঝে মাঝে এমনই দুঃখ কষ্ট পোহানোর জন্য। আমার কথা যদি কোথাও একটু ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। বিকালের এই গদির লগ্ন দেখেন, প্রকৃতি তার রং বদলায় সৌন্দর্যকে বিলিয়ে দেওয়ার জন্য। এই মেঘলা আকাশ, এ সূর্যাস্ত, সব কিছু যেন মানুষকে মুগ্ধ করে, নিজেকে বিলিয়ে দেয় অন্যের জন্য। আর আমাদের মানুষগুলার রূপ পাল্টায় নিজের স্বার্থের জন্য, নিজের স্বার্থ পড়া, স্বার্থ উসুলের জন্য বিভিন্ন সময় রূপ পাল্টায়, প্রকৃতির মতো অন্যকে দেওয়ার জন্য না। আর এই লোকগুলো আমি ছাদে কখনো এইভাবে দেখিনি। আস্তে আস্তে যখন সন্ধ্যা গড়িয়ে আসছে, ছাদের মাঝে এমনই প্রতিটা ফ্ল্যাট থেকে বড় ছোট সবাই যেন ছাদে উঠে যাচ্ছে, এক বিনোদনের আড্ডা হয়ে যাচ্ছে এখন ছাদ। অনেক লোকজন যখন ছাদে উঠছিল, অসেবের আব্বু একসময় বলে কি, চলো আমরা চলে যাই। এক মুহূর্তের ভিতর পুরো ছাদটা ভরে গেছে। এই গ্যাঞ্জাম এড়াতে যে অনেকের সাথে দেখা করে কথা বলে তারপর ছাদ থেকে চলে আসছি। জানি না আমার আশেপাশে যে বিল্ডিংগুলো ছিল সবগুলা বিল্ডিংয়ে একই চিত্র। অনেকে বলতেছিল আজ নেট নিয়ে বিদায় আমরা সবাই একে একে অপরের খোঁজ নিতে পারছি, হাসি তামসা করছিল। যখনই আমরা নিচে নেমে আসছিলাম তখনও অনেকেই উঠতেছিল উপরে ছাদের। এক খণ্ড দুনিয়ার স্বস্তি বাতাস যদি পাওয়া যায়।
অন্ধকার সে ঘর থেকে বেরিয়ে বাইরে যেয়ে। এই যে বললাম না, কোনো মৃত ব্যক্তির খবর বা কোনো দুঃখ কষ্টের খবর এই মুহূর্তে কেউ শেয়ার করতে পারছে না, কেউ মারা গেলে তার জানাজায় অংশগ্রহণ করতে পারছে না, রাস্তায় কারফিউ দেওয়া। এর চেয়ে কষ্ট কোথায় আছে? প্রিয়জন হারিয়ে যাচ্ছে, তার কাছে যেতে পারছি না। বলেন তো দেখি, জানি না আপনাদের দিন কেমন কাটছে। আমাদের অবস্থা খুবই খারাপ, আত্মীয় স্বজন অনেকেই মারা যাচ্ছে দেশে, কিন্তু কারো কাছে যেতে পারছি না। কে কি খাচ্ছে বাজারের ঊর্ধ্ব গতিতে যারা নিম্ন শ্রেণীর মানুষগুলা, অসিবের আব্বু বলছিল, রাস্তার সে লোকগুলা বলতেছে আমরা কি না খেয়ে মারা যাব, সব কিছুর এতটাই দাম বেড়েছে। আর দেখা গেছে আমার ঘরে অসিবের আব্বু বাসায় বিদায়, বাসার কিছু কাজ অলরেডি হাত দেওয়া হচ্ছে, মানে বাসার যে উপরের আমার এই আর্টিফিশিয়াল লতাগুলা ছিল, কিছু লাইট ছিল, টুকটাক করে এই সব কিছু কিন্তু গোছানো হয়ে গেছে। এই গাছগুলা সজীব সতেজ এখন যেন আমাকে মুগ্ধ করে। কোথাও যখন একটু অস্থির হয়ে যায়, এই গাছগুলোর মধ্যে আমি ঠাঁই নিচ্ছি নিজেকে ভালো রাখার। ওদের সাথে কথা বলে কোথাও যেন একটু মুগ্ধতা পাওয়া যায়। আর আর্টিফিশিয়াল সেই লতাটা ভালো করে ধুয়ে এখানে রোদ্রে দিয়ে দিলাম, যে শুকিয়ে গেলে আবার টানিয়ে নিব, তখন ইনশাল্লাহ আবার আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এই লাইটগুলোও আমার মেয়ের রুমের মানে উপরে টানা ছিল লতার সাথে, এই ফেরি লাইটগুলা, এগুলা এত ময়লা হয়ে গেছিল, এখন এই অবসরের মাঝে অন্তত এগুলা নিচ্ছি। কোথাও ভিডিও দেখার কোনো তাগিদ নেই, ভিডিও ছাড়ার তাগিদ নেই, মনে হচ্ছে কোথাও যেন খালি খালি লাগছে। আমার লাগছে, আপনাদের লাগছে কিনা একটু জানায়েন তো। আমার মনে হয়েছে কি যেন হারিয়ে ফেলেছি, কি যেন হচ্ছে না, কি যেন থেমে গেছে, কি যেন করা হয় না। ভিডিওর কোথাও যদি ভালো লাগা কাজ করে থাকে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এতক্ষণ পর্যন্ত আমার সাথে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতুহু।